সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। অঙ্কের মাধ্যমে রোগ নির্ণয়। তো তিনটে মেয়ে একজন ডাক্তারের কাছে গেছে, যে বলতেছে ডাক্তার সাহেব আমার আমাদের কি রোগ আছে আপনি একটু বলে দিন। তো ডাক্তার সাহেব বলতেছে রোগের কিছু নির্ণয়, কিছু বর্ণনা বলেন। তো বলতেছে যে আমরা যদি রোগের বর্ণনা বলি তাহলে আপনি ডাক্তার হয়েছেন কি? তো ডাক্তার তখন একটু থমকে গেল, বলতেছে যে তোমরা কোথায় পড়ো? তা বলতেছে যে আমরা পড়ি কলেজে। তা তোমরা থাকো কোথায়? তা বলতেছে আমরা হসন্তপুর ছাত্রী নিবাস থাকি। তো ডাক্তার এই কথার পরে মানে অঙ্কের মাধ্যমে রোগটা নির্ণয় করলো। সেটি আছে যে কোথায় থাকো, সেটা আছে হসন্তপুর হ হসন্তপুর ছাত্রী নিবাস, হসন্তপুর ছাত্রী নিবাস। এখন ডাক্তার রোগ নির্ণয় করতেছে এমন ভাবে, নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক শূন্য। তো এখন সংখ্যা তিন তিনটে সংখ্যা আলাদা আলাদা করে নয় আট সাত, এখানে নয় আট সাত, সাত আট নয় মাইনাস নয় কত হলে সতেরো হয় আট, আতে এক, আট আর এক নয়, নয় আছে কত হলে আঠারো হয় নয়, আতে এক সাত আর এক আট, আট আছে কত হলে নয় হবে এক। এবার আট নয় এক প্লাস আট আর এক নয়, নয় নয় আঠারোর আট, হাতে হলো এক, আট আর এক নয় আর এক দশ। এখন ছয় পাঁচ চার, ছয় পাঁচ চার, তাহলে ছয় পাঁচ চার, চার পাঁচ ছয় মাইনাস ছয় আছে কত হলে চোদ্দ হয় আট, হাতে এক, পাঁচ আর এক ছয়, ছয় আছে কত হলে পনেরো হয় নয়, হাতে হচ্ছে এক, চার আর এক পাঁচ, পাঁচ আর কত হলে ছয় হয় এক। এবার আট নয় এক প্লাস আট আর এক নয়, নয় নয় আঠারোর আট, হাতে লই এক, আট আর এক নয়, নয় আর এক দশ। তো এখন আছে এক দুই তিন, তাহলে তিন দুই এক, এক দুই তিন মাইনাস তিন আছে কত হলে এগারো হয় আট, হাতে আছে এক, দুই আর এক তিন, তিন আছে কত হলে বারো হয় নয়, হাতে হলো এক, এক আর এক দুই, দুই আছে কত হলে তিন হয় এক। এখন প্লাস হবে আট নয় এক প্লাস তা আট আর এক নয়, একটু খেয়াল দিয়ে দেখবেন, না না আঠারোর আট, হাতে হলো এক, আট আর এক নয় আর এক দশ, অর্থাৎ তিনটার লাস্ট এসে যোগ যোগফল এক হাজার অষ্টানব্বই, এক হাজার অষ্টানব্বই, এক হাজার অষ্টানব্বই। তাহলে তিনজন রুগীর একই রোগ। তবে এই তিনজন রুগীর একই রোগ যদি হয়, এই রোগটার কি রোগ এটা আপনারা কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আর আপনারা যদি না পারেন সেটি আমি আপনাদের পুনরায় আবার আমি উত্তর জানাই দেবো, অথবা আপনারা অবশ্যই পারবেন, আমার বিশ্বাস আপনারা পারবেন। তবে এটি আপনারা চেষ্টা করেন। এক হাজার উননব্বই, এক হাজার উননব্বই, এক হাজার উননব্বই, তিনটের উত্তর একই, সাত আট নয় চার পাঁচ ছয় এক দুই তিন। আর এই জিরো আছে, যেহেতু যোগফল জিরো আছে, যার কারণে এর উত্তরটা আপনারা মিলাই দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এই কমেন্টে জানাবেন এর উত্তরটা, তাহলে বোঝা যাবে যে অঙ্ক কিরা কতটুকু জানে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।